হার মেনে নেওয়ার নাম জীবন নয়, স্বপ্ন নিয়ে লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। এমনই এক দৃষ্টান্ত উদাহরণ অনুরাগ নৃত্য সংস্থার নৃত্য শিক্ষিকা সাগরিকা দাস ঘোষ। জীবনে বহু পথ অতিক্রম করে ছাত্রছাত্রীদের আগ্রহে গড়ে উঠেছে অনুরাগ নৃত্য সংস্থা। এদিন বর্ধমান সংস্কৃত লোকমঞ্চে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করেন।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
উপস্থিত ছিলেন সঙ্গীতা আইচ ভৌমিক, উপেন্দ্র শর্মা, উদয় শঙ্কর সেনগুপ্ত, ডক্টর তাপস ঘোষ, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। প্রদীপ প্রজ্বলন ও নৃত্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান শুভ সূচনা হয়। অনুরাগ নৃত্য সংস্থার কর্ণধার সাগরিকা দাস ঘোষ তার বক্তব্য শুনে নেব।
কি হচ্ছে?
নমস্কার, আমি অনুরাগ নৃত্য সংস্থার কর্ণধার সাগরিকা দাস ঘোষ। আমি একজন ভরতনাট্যম নৃত্যশিল্পী। আজকে আমার স্কুলের অ্যানুয়াল শো। আমার 170 জন বাচ্চা আজকে পারফর্ম করছে।
বলুন, বলুন, বলতে থাকুন, আপনি বলতে থাকুন, বলতে থাকুন।
170 জন বাচ্চা আজকে পারফর্ম করছে। আমার জীবনে এই বিগত কোভিডের পর অনেক ঘটনা ঘটে গেছে। আমি নতুন করে আবার নৃত্য জগতে পা রেখেছি। আফটার কোভিড আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি এবং নাচের জগৎ থেকে পুরো হারিয়েই যাই। আমি ভাবতে পারিনি আমি আবার এখানে ব্যাক করতে পারবো। তো এমন একটা দিন গেছে যে যেদিন আমি বিছানায় 4 বছর পুরো শয্যাশায়ী ছিলাম। 2023 ডিসেম্বর মাস আমার মনে পড়ে, আমার কয়েকটি বাচ্চা, আমার 400 450 স্টুডেন্ট ছিল, সেখান থেকে আমার নাচের স্কুল বন্ধ হয়ে 20 থেকে 25টা বাচ্চা আমার সাথে থাকে। সেই কটা বাচ্চা আমার কাছে গিয়ে আমাকে জড়িয়ে ধরে, মানে তাদের অবদান ভুলতে পারবো না। ম্যাম, তোমাকে ব্যাক করতেই হবে, আমাদের জন্য তোমাকে বাঁচতে হবে, তুমি ওঠো, ব্যাক করো। ওদের মুখের দিকে তাকিয়ে হয়তো আমি আবার আজকে এই জায়গায় ফিরতে পেরেছি, আবার নতুন করে কিছু ভাবনা চিন্তা ওদের জন্য করতে পেরেছি। এবং আজকে প্রত্যেকের, আমার স্টুডেন্ট, গার্জেন প্রত্যেকে ভীষণভাবে আমার পাশে থাকে। মানে ওরা আমার সবথেকে বড় শক্তি। আজকে আমার স্টুডেন্টরা এবং গার্জেনরা, যাদেরকে আমি সবথেকে বেশি পাশে পেয়েছি, মানে আমার স্টুডেন্ট আর গার্জেনদের অবদান আমি ভুলতে পারবো না। ওরা আমার জন্য কি করেছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
তো গান করছি প্রোগ্রাম, আপনারা প্রত্যেকে দেখুন।
আজকে অতিথি হিসেবে কাদেরকে পেয়েছেন?
আজকে অতিথি হিসাবে ছিলেন আমার নৃত্যগুরু সঙ্গীতা আইচ ভৌমিক, এসেছিলেন উপেন্দ্র শর্মাজি, আমার খুব কাছের বন্ধু যে আমাকে প্রতিটা মুহূর্তে মোটিভেট করে গেছে, তোকে নৃত্য জগতে ফিরতে হবে, মানে একই প্ল্যাটফর্মে থেকে অথচ আমার পাশে সবথেকে বেশি থেকেছে সে হচ্ছে উদয় শঙ্কর সেনগুপ্ত। এবং বর্ধমান হসপিটালের সুপার যিনি আছেন MSVP doctor Tapas Ghosh মহাশয়, আমার প্রতিবেশী এবং বিশিষ্ট আইনজীবী প্রদীপ্ত সাহানা মহাশয়, আমার আর একজন খুব কাছের মানুষ মানিক দা, যে আমাকে নিজের ছোট বোনের মতো ভালোবাসে এবং সব দিকে সবসময় গাইড করে যায়। আর ছিলেন অনন্ত দা।
Nutan Bhor থেকে সুশান্ত বাগের রিপোর্ট।